আপনারা যারা একদমই নতুন সিরাত অধ্যয়ন শুরু করতে চাচ্ছেন তাদেরকে আমি চারটা বিষয় সাজেস্ট করব। প্রথমত, সিরাত পড়ার জন্য সেটার মোটিভেশনটা আপনার নেওয়া। দ্বিতীয়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্যারেক্টারিস্টিক্স, তার দর্শন কেমন ছিল, তার তিনি কিভাবে চলতেন, দেখতে কেমন ছিলেন ইত্যাদি বিষয়গুলো আপনার জানা। তৃতীয়ত, নর্মাল কোন সিরাতের ভিতরে কোন ঘটনা কখন ঘটেছে, কতগুলো ঘটনা ঘটেছে এগুলো জানা। চতুর্থত, এই প্রত্যেকটা ঘটনা, সিরাতের ঘটনাগুলো ইনডেপথ আলোচনা আপনারা পড়তে পারেন ইনশাআল্লাহ। এবং এই চারটা পয়েন্টের ফুল সামারি হচ্ছে সমকালীন প্রকাশনের সিরাত সিরিজ। এখানে আপনারা শুরু করতে পারেন ছোট্ট সিরাত, সিরাত ইবনে হিশাম দিয়ে, প্রাচীনতম সিরাত। দ্বিতীয়ত আপনারা শামায়েলে তিরমিজি পড়বেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কেমন ছিলেন, তার আচার আচরণ, ক্যারেক্টারিস্টিক্স কেমন ছিল। তৃতীয়ত আপনি আর রাহিকুল মাখতুম পড়বেন, ওয়াফি এবং রকমারির বেস্ট সেলার আল রাহিকুল মাখতুম সমকালীন প্রকাশনের, এটা দিয়ে আপনারা সিরাতের প্রত্যেকটা ঘটনাগুলো পড়লেন। এবং চতুর্থত গিয়ে আপনি সৈয়দ আবুল আলী হাসান নদভী রাহিমাহুল্লাহর নবী রহমত সিরাতটি পড়তে পারেন ইন ডেপথ জানার জন্য। সিরাত অধ্যয়ন এটা আমাদের প্রত্যেকটা মুসলমানদের জন্য ম্যান্ডেটরি, মাস্ট টাস্ক, পড়তেই হবে, জানতেই হবে যদি কিনা আমরা ইসলামকে ভালোভাবে উপলব্ধি করতে চাই।